এই যে বাবা, গায়েটা একটু পরিষ্কার করে দিই।
না কাকু, আমার একটু তাড়া আছে, আমি এক্ষুনি চলে যাব।
বাবা, 10 মিনিটও লাগবে না, একটু দাঁড়াও। আজ সকাল থেকে কিছু খাইনি, 10-20 টাকা দিও, শুধু এইটুকুই।
কাকু, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, আপনি কিছু খেয়ে নিন।
না না বাবা, লাগবে না, আমি ভিক্ষা নেই না।
কাকু, এটা ভিক্ষা নয়, আমি আপনাকে সম্মান করি, আমি আপনাকে বাবার মতো ভাবছি। আপনি কিছু খাননি শুনলাম তো, তাই আমি নিজে থেকেই এটা দিচ্ছি।
না বাবা, তুমি যাও, আমি অপেক্ষা করব। তুমি না হলেও কেউ তো একজন আমার পরিশ্রমের মূল্য দেবেই।
ও কাকু, একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলো বাবা।
আপনি কোথায় থাকেন?
এই আশেপাশেই থাকি বাবা, মানে ওই পাশের বস্তিতে, আর এটাই আমার ঠিকানা।
আপনার তো নিজস্ব বাড়ি ছিল নিশ্চয়?
ছিল বাবা, কিন্তু এখন আর নেই।
মানে?
ছেলেদের পড়াশোনা করিয়ে মানুষ করতে গিয়ে বাড়িটা বিক্রি করে দিলাম, তারপর ওই ভাড়ার ঘরেই থাকতাম।
আপনার ছেলেরা এখন কোথায় থাকে?
একজন বিদেশে, একজন এই শহরেই।
তাহলে ওদের সঙ্গে থাকেন না কেন?
তাদের ওই বাড়িতে আমার যে থাকার জায়গা নেই বাবা।
কিন্তু কাকু, শুনে মনে হচ্ছে আপনার ছেলেরা তো ভালোই উপার্জন করে।
হ্যাঁ বাবা, একজন ইঞ্জিনিয়ার আর একজন ডাক্তার। এই শহরের ছেলেটা 60,000 টাকা ভাড়ার বাংলোয় থাকে, 25-30 লাখ টাকা মূল্যের গাড়িতে চড়ে, কিন্তু আমার জন্য তাদের কাছে কিছুই নেই বাবা।
কাকু, আপনি চাইলে ওদের বিরুদ্ধে কোর্টে গিয়ে ভরণ পোষণের মামলা করতে পারেন।
বাবা, ওদের শিক্ষা এবং মানুষ করার জন্য যা কিছু করেছি সেটা আমি নিজের ইচ্ছায় করেছি। আজ আমি কোর্টে গিয়ে ওসব ফেরত পেলেও আমি করব কি?
তবুও কাকু, এটা তো আপনার প্রাপ্য।
বাবা, দুটো রুটি আজও আমি নিজের পরিশ্রমে জোগাড় করতে পারি, কিন্তু আদালত কখনো সন্তানের স্নেহ এবং পিতামাতার প্রতি সম্মান দিতে পারে না, সেটা আমি জানি।
কাকু, আমি এখন তো দাঁড়িয়ে আছি, তাহলে আমার গাড়িটা আপনি পরিষ্কার করে দিন। একজন দরিদ্র বাবা নিজের সন্তানকে মানুষ করতে সব বিলিয়ে দেয়, কিন্তু সেই সন্তানগুলো পরিণত হয়ে বৃদ্ধ বাবা মায়ের দায়িত্ব নিতে চায় না। কাকু, আমার গাড়ির শোরুম আছে, আপনি চাইলে সেখানে গাড়ি পরিষ্কার করার কাজ করতে পারেন।
বাবা, তুমি অনেক ভালো, কিন্তু আমার কারো দয়ার দরকার নেই।
না কাকু, এটা দয়া নয়, সেখানে আপনি কাজ করবেন আর আপনার পরিশ্রমের বিনিময়ে আপনি টাকা পাবেন।
ঠিক আছে বাবা, তুমি যখন বলছো তাহলে তাই করব, কিন্তু একটা কথা মনে রেখো, আমি কিন্তু কাজ করেই টাকা নেব।
ঠিক আছে, ঠিক আছে, চলেন, তাই হবে। হ্যালো বন্ধুরা, আজকের প্রজন্ম ভোগবাদী আলোর ঝলকানিতে দায়িত্ব ভুলে গেছে। কারণ আজকালকার শিক্ষা শুধু প্রযুক্তিগত দক্ষতা শেখায়, কিন্তু মানবিকতা আর সততা শেখায় না। এই বৃদ্ধ কি ভুল করেছিল যে নিজের সব দিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়েছিল, কিন্তু সম্ভবত শিক্ষার সঙ্গে আদর্শ সংস্কার যোগ করতে ভুলে গিয়েছিলেন। বন্ধুরা, তাই শুধু ছেলেদেরকে নয়, মেয়েদেরকেও আদর্শ সংস্কার দিন। আপনার মেয়ে যে পরিবারেই যাক, সেখানে যেন কোনো বৃদ্ধ বাবাকে এভাবে যেন ফেলে না দেয়।